আমি ওনার প্রশ্নের উত্তর দিই না আপনি যার স্টপ করকে বললেন উনি অনেক আন্তর্জাতিক স্তরের নেতা আমি প্রশ্ন প্রশ্নের উত্তর কার্তিক পাওয়া নিয়ে কি বলবেন কার্তিক মহারাজ যেটা পেয়েছেন সেটা নিয়ে কি বলবেন কার্তিক মহারাজ শুধুমাত্র একজন আধ্যাত্মিক নেতা নন তিনি কতগুলো স্কুল তৈরি করেছেন কলকাতার লোকেরা আপনারা জানেন না তেরোটা বিদ্যালয় তৈরি করেছেন কার্তিক মহারাজ বেলডাঙাতে মুর্শিদাবাদের সাধারণ গরিব মানুষের জন্য সরকার যে চিকিৎসা দিতে পারে না সেই চিকিৎসার জন্য সেখানে হসপিটাল তৈরি করেছে তাই কেবলমাত্র সনাতনী জাগরণ বা গীতা পড়ার জন্য প্রচার শিলিগুড়ি থেকে কলকাতা এটা শুধু করেননি তিনি শিক্ষা এবং স্বাস্থ্য ধর্মবর্ণ নির্বিশেষে মানুষের জন্য সেবাদান করার জন্য প্রতিষ্ঠান গড়ে তুলেছেন নীরবে তাই কার্তিক মহারাজের সিলেকশান এবং অন্য বাকি জন মোট সিলেকশান সবগুলি সিলেকশানই যথাযথ হয়েছে বিভিন্ন সেক্টর থেকে সিলেকশান হয়েছে এবং আমরা বিশেষভাবে গর্বিত রাজবংশী লেখক শিক্ষক নগেন্দ্রনাথ রায় অরিজিৎ সিং আমাদের গর্ব মমতা শঙ্কর সহ প্রত্যেকের জন্য বলছি বাংলাদেশের সমস্ত ত্রাণ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন ট্রান দপ্তর স্টফ অর্ডার তো বাংলাদেশ তো এখান থেকে তো কোনটা সময় না একে এই অবৈধ সরকারকে সরাতে হবে বৈধ সরকার ফিরবে এবং নিরপেক্ষ নির্বাচন দেবে বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা দরকার এবং সম্প্রতি খবর আপনারা রাখেন না সিলেট চট্টগ্রাম সহ খুলনা সহ যতগুলো বারে নির্বাচন হয়েছে সেখানে আওয়ামী লীগপন্থীরা জয়যুক্ত হয়েছে বাংলাদেশে কুড়ি পারসেন্ট লোক তারা জঙ্গিবাদ মৌলবাদ পাকিস্তানিদের পক্ষে যারা একাত্তরে হেরেছিল রাজাকাররা বা তার নাতিপুতিরা কিন্তু বাংলাদেশের ভাগ লোক কেবলমাত্র সনাতনীরা নয় ওখানে অনেক প্রগ্রেসিভ মুসলিমরাও আছে তারা বাংলাদেশের উন্নয়ন চায় যে উন্নয়ন ভারতবর্ষের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনা ওয়াজেদ করেছেন এবং বাংলাদেশে বর্তমান যে অবস্থা সেখানে খালেদা জিয়ার সময় হুসেন মোহাম্মদ এরশাদের সময়ও যে অবস্থা ছিল তার থেকেও খারাপ অবস্থা হয়েছে এই সুৎকর ইউনুস তার যে গ্রামীণ ব্যাংক চিটফান্ড তার আগামী উনত্রিশ সাল পর্যন্ত ভ্যাট মুকুব করেছেন জনগণের উপর বারো পার্সেন্ট ভ্যাট চাপিয়ে দিয়েছেন টাইম ডেজ আর নাম্বার আমার বিশ্বাস শক্তিশালী দুই রাষ্ট্রপ্রধান আমেরিকা এবং ভারতবর্ষ তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মৌলবাদ জঙ্গিবাদ জঙ্গিবাদ মৌলবাদ শুধুমাত্র ভারত নয় বিশ্বের সমস্ত কমিউনিটির কাছে থ্রেড ওসামা বিন লাদেন বলুন বা এই শক্তি বলুন তাই ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই হামাস যেভাবে আত্মসমর্পণ করেছে ইজরায়েলি পনবন্দীদের ছেড়ে দিতে বাধ্য হয়েছে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই তাতে আমার বিশ্বাস যে বাংলাদেশে গণতন্ত্র এবং সকলের ধর্মাচারণের যে অধিকার এ অধিকার প্রতিষ্ঠিত হবে আমাদের হিন্দু ভাই বোন আত্মীয় স্বজন তাদের চোখের জল আমাদের দেখতে হবে না এবং আমরা যে সমস্ত আস্থার জায়গা মন্দির যেভাবে ভাঙছে

ভিতরে ঢুকে মেরে এসেছি পুলোয়ামার ঘটনার পরে অবন্তিপুরার ঘটনার পরে মারা আর আমাদের একজন এয়ারফোর্সের পাইলটকে ওরা ধরে ফেলেছিল এক রাত্রের মধ্যে বীরের পোশাকে তাকে ফেরত দিতে হয়েছে দিস ইজ ভারতবর্ষ দিস ইজ নরেন্দ্র মোদী শক্তিশালী দেশ শক্তিশালী রাষ্ট্রপ্রধান এরা এখানে আমাদেরকে চুলকাতে আসছে চুলকাতে আসবেন না চুলকাতে আসবেন না হাতি চলে বাজার কুত্তা ভকে আজার